আমার ডান পাশে যেটি দেখতে পাচ্ছেন চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে সরাসরি দেখা যাচ্ছে চট্টগ্রামের সাগরিকা স্টেডিয়াম, যেখানে আপনারা বাংলাদেশ সহ বিভিন্ন দেশের ক্রিকেট খেলা দেখতে যান। দর্শক, চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে নামার সাথে সাথে যেটি চোখে পড়লো সেটি হচ্ছে বঙ্গবন্ধু টানেল। এই চট্টগ্রামের এলিভেটেড এক্সপ্রেসওয়েটি নির্মাণে প্রায় চার হাজার তিনশো কোটি টাকা খরচ হয়েছে বলে এরা জানিয়েছে। দর্শক, আপনারা হয়তো জানেন বাংলাদেশের সর্ববৃহতের মধ্যে দ্বিতীয়তম এলিভেটেড এক্সপ্রেসওয়ে হচ্ছে চট্টগ্রামের এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আপনারা হয়তো দেখলেও চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে নিচ থেকে দেখলেও উপর থেকে দেখেন নাই কেমন হয়েছে তা। আমিও এখনও পর্যন্ত দেখি নাই, আজকে প্রথম আপনাদেরকে গিয়ে দেখাবো চট্টগ্রামের এলিভেটেড এক্সপ্রেসওয়েটি কেমন, দেখতে কেমন এবং কি কি দিক নির্দেশনাগুলো রয়েছে এই চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যাওয়ার জন্য। আমি বর্তমানে রয়েছি দুই নাম্বার গেটের উপরে, আমার নিচে রয়েছে দুই নাম্বার গেট, সেই ফ্লাইওভারের মধ্যে আমি রয়েছি। দর্শক, আমার সামনে যে বাম পাশে ফ্লাইওভারের রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটি দিয়ে যারা জিইসির মোড় কিংবা সানমারের মধ্যে যাবে তারা বাম পাশের ফ্লাইওভারটি দিয়ে নেমে যাবে এবং ডান পাশের ফ্লাইওভার দিয়ে যারা জি টাইগার পাস কিংবা অন্যান্য জায়গাতে যাবে কিংবা এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে উঠবে তারা ডান পাশের ফ্লাইওভারটি দিয়ে যাবে। আমি বর্তমানে রয়েছি সানমারে জিইসির মোড়ের সামনে। আমার সামনে দেখতে পাচ্ছেন জিইসির মোড়, অর্থাৎ জিইসির মোড়ের উপরে আমি রয়েছি, আমার নিচেই রয়েছে জিইসির মোড়। একটু সামনেই গেলে আমরা দেখতে পাবো চট্টগ্রামের সেই জামিয়াতুল পালা মসজিদ। আমার সাথে থাকুন, আমি আমার পুরো ভিডিওতে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব আপনাদের। এই যে দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন চট্টগ্রামের জামিয়াতুল ফালা, সেই জামিয়াতুল ফালার পাশ দিয়েই শুরু হয়ে গেছে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই যে বাম পাশে যেটি রয়েছে সেটি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, সেটি দিয়ে যারা পতেঙ্গা সমুদ্র সৈকতে যাবে তারা সরাসরি যেতে পারবে। আর ডান পাশে যেটি রয়েছে সেটি দিয়ে টাইগার পাস কিংবা লালখান বাজার নেমে যাবে। আমরা ইতিমধ্যে উঠে গেলাম চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। দেখে মনে হচ্ছে আমি একাই যাচ্ছি এই এক্সপ্রেসওয়ে দিয়ে, কোনো গাড়ি দেখতে পাচ্ছি না। অর্থাৎ দর্শক, অনেক ফাঁকা এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি, যে যার কারণে খুবই অল্প সময়ের মধ্যে চট্টগ্রাম হতে চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে চলে যাওয়া যায়।
যদি আমি নিচ দিয়ে চট্ট পতেঙ্গা সমুদ্র সৈকতে যেতে চাই ফ্লাইওভারের নিচ দিয়ে প্রায় ঘন্টার উপর আমার সময় লেগে যাবে। অনেক সময় জ্যামে পড়লে অনেক সময় ব্যয় হয়ে যায়। যেটি উপরে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি চালু হওয়ার পর থেকে কয়েক মিনিটের মধ্যে চলে যাওয়া যায়। তো সেখানে যেটি দেখতে পেলাম কিছু লোক রয়েছে যারা পরিদর্শনে রয়েছে এবং বিভিন্ন সাইন, রোড সাইন কিংবা রাস্তার সংকেতের মধ্যে গাড়ি চালানোর দিক নির্দেশনাগুলো দিয়ে দেওয়া হয়েছে। এই যে এখান থেকে শুরু হলো সর্বোচ্চ গতিসীমা ষাট। দর্শক, এই এলিভেটেড এক্সপ্রেস ওয়েটি দিয়ে সর্বনিম্ন চল্লিশ এবং সর্বোচ্চ গতিসীমা ষাট পর্যন্ত তোলা যাবে। যেটি দেখতে পেলাম অনেকেই প্রায় পঁচানব্বই একশোর উপর ক্রস করে স্পিডে গাড়ি চালাচ্ছে, যেটি একদম এই এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে গাড়ি চালানোর নিয়ম না। যার কারণে দর্শক আপনারা জানেন এলিভেটেড এক্সপ্রেসটি ওয়েটি চালু হওয়ার পরপরই দুইজন একসাথে মারা গিয়েছে এরকম অনিয়মে গাড়ি চালানোর জন্য। দর্শক, এই এলিভেটেড এক্সপ্রেস ওয়ের কাজ এখনও সম্পূর্ণ হয় নাই। যারা এরা যেটি এরা জানালো, এখানে সিসিটিভি লাগানো হবে এবং টোল বা ফি আদায়ের জন্য প্রসেসগুলো চালু করা হবে। ইতিমধ্যেই গাড়ির কোন গাড়ির কত টাকা টোল হতে পারে সেটি জানিয়ে দিয়েছে। যেটি জানালো প্রতি বাইক প্রতি তিরিশ টাকা এবং সিএনজি তিরিশ টাকা, কার আশি টাকা, মাইক্রো বা হাইস যেগুলো রয়েছে সেগুলো একশো টাকা।
দর্শক, আমি লালখানবাজার ঘাটে উঠে বোট হবে সেখানে
এরকম করতে করতে বিভিন্ন যান প্রতি চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত টোল নির্ধারণ করা হয়েছে।
বন্দর সেখানে এই দেখেন চট্টগ্রাম বন্দরের অবস্থা।
দর্শক, এলিভেটেড এক্সপ্রেস ওয়েটি দিয়ে যাওয়ার সময় বাম পাশে যেটি চোখে পড়বে সেটি হচ্ছে চট্টগ্রামের সেই বন্দর, যেখানে বিভিন্ন মালামাল নিয়ে আসা হয় বিভিন্ন দেশ থেকে। এবং আমরা কিছু দূর সামনে গেলেই যে ডান পাশে দেখতে পাবো যেখানে ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়ে থাকে, সাগরিকা স্টেডিয়াম, যেখানে আপনারা চট্টগ্রামের ক্রিকেট খেলা দেখতে যান সেটি দেখতে পাবো। দর্শক, যাওয়ার সাথে যাওয়ার সময় অত্যন্ত সুন্দর লাগে বাম পাশের সেই চট্টগ্রামের বন্দরটি দেখতে। অর্থাৎ পাখির চোখে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে থেকে চট্টগ্রামকে দেখা যায়, যেটি আমরা সাধারণত দেখতে পাই না।
দর্শক, এই চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়েটির নির্মাণ কাজে চার হাজার দুইশো আটানব্বই কোটি টাকা, প্রায় তিনশো কোটি, চার হাজার তিনশো কোটি টাকা ব্যয় হয়েছে বলে তারা জানিয়েছে। এখনও পর্যন্ত কিছু কাজ সম্পূর্ণ হয়নি। সিসিটিভি ফুটেজ লাগানো হবে এবং টোল বা ফি এর জন্য প্রসেসগুলো চালু করা হবে। এখন যে আমরা যাচ্ছি, আমরা ফ্রিতে যাচ্ছি, কোনো টোল বা ফি দিতে হচ্ছে না।
কাস্টম হাউস, ওই ডান দিকে আপনাদের স্টেডিয়াম,
সামনে হতে যখনই যাব তখন টোল দিয়ে যেতে হবে।
ওই যে স্টেডিয়াম,
দর্শক, এই ফ্লাইওভারটি হওয়ার পর থেকেই অনেক সুবিধা হয়েছে।
ওইটা হচ্ছে স্টেডিয়াম।
যারা পতেঙ্গা সমুদ্র সৈকতে যান, সাধারণত দুই নম্বর গেট কিংবা মুরাদপুর বদ্দারহাট থেকে যারা যান, তারা অনেক অল্প সময়ের মধ্যে এই ফ্লাইওভার দিয়ে চলে যেতে পারবে।
এইখানে আপনারা খেলা দেখতে পারবেন, ক্রিকেট খেলা।
এই ফ্লাইওভারটি দীর্ঘ প্রায় ষোলো কিলোমিটার একটানা ফ্লাইওভার, যেখানে কোনো ইয়ে নাই, একটানা ষোলো কিলোমিটার ফ্লাইওভারটি। দর্শক, যেতে যেতে প্রায় আমরা তেরো কিলোমিটার চলে আসলাম আমার গাড়ির হিসাব অনুযায়ী। তাহলে আরও তিন কিলোমিটার বাকি রয়েছে। তিন কিলোমিটার শেষ হলেই আমরা ফ্লাইওভার থেকে নেমে যাব। ফ্লাইওভারের উপরে থাকাতে আমি জায়গাটার নাম সরাসরি বলতে পারছি না, নিচে থাকলে হয়তো বলতে পারতাম। যেহেতু আমি প্রথমবারের মতো এই ফ্লাইওভার দিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ফ্লাইওভারটি কেমন হয়েছে এবং এর ভিউ কীরকম। দর্শক, যেটি বুঝতে পারলাম, সামনে রয়েছে আপনার সি বিচ বা পতেঙ্গা সমুদ্র সৈকত, যার কারণে আর বেশি দূর নেই। আমরা আস্তে আস্তে একটু নিচের দিকে নামতেছি, যার মানে হচ্ছে ফ্লাইওভারের প্রান্ত শেষ হতে চলেছে। আর কিছু সামনে কিছু দূর গেলেই আমরা ফ্লাইওভার থেকে নেমে যাব। নামার পরে যে দৃশ্যটি রয়েছে সেটি কেমন তা দেখতে পাবেন। এই যে সামনে দেখতে পাচ্ছি যে এটি ফ্লাইওভারের টোল বা ফি আদায় করার জন্য যেটি ইয়ে করা হয়েছে, এখানেই টোল বা ফি দিতে হবে। এখনো পর্যন্ত জিনিসটি চালু হয়নি। আপনারা যারা ঘোরার জন্য যেতে চাচ্ছেন এখন চাইলে ফ্রিতে যেতে পারবেন। এই যে নামার সাথে সাথে যেটি আমার চোখে পড়লো সেটি হচ্ছে বঙ্গবন্ধু টানেল,
ফ্রিতে দিতে হবে নাকি তো বুঝতেছি না।
এবং সামনে কিছু দূর গেলেই ইউটার্নের অপশন রয়েছে। যারা বঙ্গবন্ধু টানেল কিংবা পতেঙ্গা সি বিচে যাবেন তারা সামনে ইউটার্ন নিয়ে যাবে, এবং যারা বিমানবন্দরের মধ্যে যাবে তারা সোজা চলে যাবে। সোজা চলে গেলে তারা বিমানবন্দর কিংবা নেপালে গিয়ে পৌঁছাবে। দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনি লাইক, COMMENT, SHARE এবং SUBSCRIBE করবেন, এবং যদি ভালো লেগে থাকে আমাদের সাথে থাকবেন।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।